আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আমাদের মানিকগঞ্জ সিংগাইর মানিকনগর হাটে। দেখতে পাচ্ছেন বৃষ্টি ভেজা হাট, অনেক জাতের কবুতর উঠছে এখানে। তবে কবুতরের বাজারটা খুব একটা ভালো ছিল না, কারণ মানুষ ছিল কম, যে কারণে বাজারটা খুবই মন্দা ছিল। খুবই অল্প দামে বিক্রি হচ্ছিল হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম, নানান জাতের পাখি আসছিল হাটে। তবে অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায় এই মানিকনগর হাটে। তো যারা যারা ক্রয় করতে ইচ্ছুক চলে আসবেন। প্রতি বুধবার এই হাট বসে। অনেক সুন্দর সুন্দর জাতের কবুতর পাওয়া যায়। এ দেখতে পাচ্ছেন এখানে কোয়েল পাখির ডিম, এখানে দেশি কবুতর, কোয়েল।